So hello everyone, welcome back to another video. তো মূলত তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এই ভিডিওটার পুরোপুরি ক্রেডিট শিল্পেন্দুদাকে দেবো, কারণ সেই এই একটা দুর্দান্ত একটা টপিক সে তুলেছে জিৎদার তার আপকামিং সিনেমা Boss 3 নিয়ে। সেটা সত্যি কথা বলতে একদমই মানে দারুণ একটা টপিক, যেটা হচ্ছে যে এই আজকালকার দিনে যে জিৎদার যে Boss 3 সিনেমাটা আসবে এবং সেই সিনেমাটা নিয়ে কিন্তু একটা দারুণ লেভেলের একটা ভাবনা চিন্তা চললেও কিন্তু একটা সত্যি কথা বলতে সিনেমাটা একটা ইনিশিয়াল লেভেলে কিন্তু একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যেই আছে। তার পিছনে রিজনটা হচ্ছে কি, আজ থেকে কিছু বছর আগে মানে যখন কমার্শিয়াল সিনেমা বাংলাতে চলতো, তখন তুমি এই সমস্ত যে বড় বড় প্রোডাকশন হাউসকে যদি দেখবে, ভায়াকম, রিলায়েন্স, এরকম যে সমস্ত বড় বড় প্রোডাকশন হাউস ছিল, যেগুলো শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে কি বড় প্রোডাকশন হাউস মানে আমরা এসভিএফ জানি, দেব এন্টারটেইনিং ভেঞ্চার্স জানি বা উইন্ডোজ জানি, এই তিনটে প্রোডাকশন হাউসকেই জানি যেগুলো বাংলা থেকে বিলং করে। আদার্স কোনো যে প্রোডাকশন হাউস, বাইরের যে প্রোডাকশন হাউসগুলো, সেইগুলো কিন্তু এখানে আর সেরকমভাবে কিন্তু সিনেমার মধ্যে ইনভেস্ট বা প্রডিউস করে না সিনেমা, যেটা এখনো বলিউডে হয়, কিন্তু বাংলাতে সেই জিনিসটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজকে জিৎদার যে Boss 1 পার্ট 1 সিনেমাটা ছিল, সেই সিনেমাটা যখন তুমি দেখবে, সেই সিনেমাটাও কিন্তু গ্রাসরুট এন্টারটেনমেন্টের সাথে সাথে অ্যাসোসিয়েট প্রোডাকশন হাউস হয়েও মানে রিলায়েন্স এই সিনেমাটাকে প্রডিউস করেছে। এছাড়াও সেকেন্ড পার্টেও কিন্তু গ্রাসরুটের সাথে সাথে অন্যান্য একটা প্রোডাকশন হাউস এই সিনেমাটাকে প্রডিউস করেছে। এবং থার্ড পার্টের জন্য যে সমস্যাটা হয়ে দাঁড়ায় যে এই সিনেমাটা তার দুটো পার্ট যেরকমভাবে বক্স অফিস কালেকশন করেছে, যেরকম এই সিনেমার অডিয়েন্স আছে, সেই জিনিসটাকে প্রপারভাবে মানে বলতে পারো যে জাস্টিফিকেশন দেওয়ার জন্য প্রপারভাবে সেই জিনিসটাকে প্রেজেন্ট করতে গেলে এই জিনিসটা অনেকটা লার্জার দ্যান লাইফ স্কেলেতে সিনেমাটাকে নিয়ে আসতে হবে তাদেরকে, এবং বাজেট ওয়াইজও কিন্তু সিনেমাটাকে অনেকটা দুটো ছবির তুলনায় কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে হবে। এবার সব থেকে বড় যেটা ব্যাপার হয়ে দাঁড়ায় যে জিৎদা প্রিভিয়াসলি তার যে কমার্শিয়াল কাজগুলো গেছে, সেখানে তাকে নিজেকেই প্রডিউস করতে হয়েছে এবং তাকেই পুরোপুরি সিনেমাটার মধ্যে অভিনয় করে পুরোপুরি কালেকশনটাকে রিকভার করতে হয়েছে। যেখানে হয়ে দাঁড়ায়টা কি, কিছু কিছু জায়গায় বাজেট ব্যারিয়ার ইস্যু হলেও মানুষটাকে কোথাও কোথাও পিছিয়ে যেতে হয়। কিছু কিছু এমনিও জিৎদার সিনেমাতে সেই পিছানোর ব্যাপারটা থাকে না, বা look and feel set up যেরকমভাবে জিৎদার সিনেমাতে থাকে, কোথাও গিয়ে বাজেট ব্যারিয়ার ইস্যু মনে হয় না। তারপরেও Boss 3-র ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে একজন অ্যাসোসিয়েট হিসাবে কোনো বড় প্রোডাকশন হাউসের কিন্তু এগিয়ে আসা উচিত। তবেই গিয়ে দাঁড়িয়ে আজকের দিনে ইন্ডাস্ট্রির কিন্তু মানে একটা গ্রোথ হবে। এবং বস 3-র মতো একটা ভালো ছবি যেটা কমার্শিয়াল মার্কেটে আটকে দাঁড়িয়ে আছে, সেই জিনিসটাকে আমার মনে হয় যে প্রপার জাস্টিফিকেশন দেওয়ার জন্য একজন বড় প্রোডাকশন হাউসের এগিয়ে আসা উচিত। এবং অবশ্যই এই সিনেমাটা রিকভার করবে। এই সিনেমাটা শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, বাংলাদেশেও এই সিনেমাগুলো যখন রিলিজ হয়েছিল তখন কিন্তু একটা ভালো ব্যবসা করেছিল। তো তারাও কিন্তু পার্ট 3-র জন্য বিশালভাবে ওয়েট করে আছে। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.